বাংলা স্বাদ রেস্টুরেন্টটি এইখানে মানে এই কারণে বিখ্যাত যে এরকম আমরা বাসায় বা বাসা বাড়িতে যেরকম খড়ি মাটির মানে চুলাতে রান্না করি, সেই উপায়ে কিন্তু একই প্রক্রিয়ায় এখানে রান্না করা হচ্ছে, যে কারণে এই মাংসগুলা সবকিছুই কিন্তু এত সুস্বাদু। পাঁচ পিসের দাম হচ্ছে দুইশো টাকা। আর এই মাছ, এটা কি মাছ?
একশো টাকা বোয়াল মাছ।
বয়েল মাছ, এটা হচ্ছে একশো টাকা। আর এগুলা কি ভর্তা আছে এখানে?
আছে টাকি মাছের ভর্তা আছে, বাদাম ভর্তা, তিল ভর্তা, কালো টাকি মাছের ভর্তা চারটা আইটেম, তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা।
মানে তিনটা তিনটা আইটেম, কত? চারটা আইটেম। হ্যাঁ, বিসমিল্লাহ। এটা হচ্ছে বয়েল মাছ। তো বরাবরের মতন স্বাগতম জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আমি এখন আছি হচ্ছে শাহজাদপুরে। আপনারা জানেন যে শাহজাদপুর কিন্তু মানে কাপড়ের জন্য বিখ্যাত, আমাদের বেলকুচি বিখ্যাত যেমন, তেমনি কিন্তু এই শাহজাদপুরও কাপড়ের জন্য বেশ বিখ্যাত। যেটা হচ্ছে বাংলার স্বাদ খাবারের হোটেল, যার নাম। এরকম হোটেল মূলত নাই বললেই চলে। একটু দেখাই যে আসলে কেমন সেটা। প্রতিদিনই কিন্তু এরকম চলতেছে। আর এই যে দেখুন, মাটির কড়াইতে গোস্ত রান্না করে রাখা আছে এবং আপনাদেরকে দেখাই যে এই মাংসগুলো আসলে রান্না করে রাখছেন কখন আঙ্কেল?
আধা ঘন্টার মতো
আধা ঘন্টা। আর এটা কি প্রতিদিনই চলে নাকি?
প্রতিদিন।
মানে এইগুলা হচ্ছে প্রতিদিনই রান্না করা হয়, প্রতিদিনই বেচা বিক্রি চলে ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটার ভিতরে কি কি আছে, কি কি দিয়ে আপনারা মানে এই রান্নাটা করেছেন?
মানে মূলত আপনার আছে হলো অনেক রকমের মশলাগুলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দেখতে পাচ্ছি যে আহ কি বলে এটাকে, রসুন না?
এটা আমান রসুন আছে, আমান রসুন।
এটা মানে রসুন দিয়েছে তারা খাবারের স্বাদকে আরো সুস্বাদু করার জন্য।
আর আমার সাথেই যে ভাইকে দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আমি এখানে আসতে পেরেছি, মানে ফেসবুকে মাঝে মধ্যে এই হোটেলের ভিডিও আমি দেখতে পারি।
ভিডিও
তার এই ভাই হচ্ছে ভিডিওটা ফেসবুকে আপলোড দেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুলতান সরকার।
মোহাম্মদ সুলতান সরকার।
সরকার।
আপনি এই হোটেলের
এই হোটেলে আমি একটা সেকশনে আছি, মানে এক একজন এক এক সেকশনে থাকে।
এক একজন এক এক সেকশনে।
আমি হচ্ছে ভাজা পোড়ার সেকশনে আছি, আমার দোস্ত আছে হচ্ছে গিয়ে হান্ডির দায়িত্বে আছে। আর মোটামুটি বিশ পঁচিশ জন এখানে স্টাফ আছে, মানে এক একজনের এক এক কাজ যেরকম।
আচ্ছা, এইখানে এই রান্না করা হচ্ছে, সারাদিনে কত কেজি মাংস এখানে?
মানে হম এবারে সানডে দিয়া ঝোল মাংস দিয়ে আপনার ওই ষাট আশি ষাট আশি সত্তর এরকম
ষাট, মানে ষাট কেজি থেকে আশি কেজি এরকম কিন্তু প্রতিদিনই রান্না করা হচ্ছে।
আশি কেজি পার ডে আমাদের।
প্রতিদিনের মাংস প্রতিদিন শেষ হয়ে যাচ্ছে নাকি?
হুম।
জাস্ট একটু দেখুন যে মাংস কি পরিমাণ মশলা তারা ব্যবহার করেছে।
আর সম্পূর্ণ আমাদের প্রসেসিংটা হচ্ছে গিয়া কয়লায়, একদম কাঠ কয়লা একদম।
হ্যাঁ, কয়লা। আচ্ছা, রান্নাটা কোন জায়গায় একটু দেখাতে পারবেন?
রান্নাটা এইখানে এই বডির উপরেই রান্না সম্পূর্ণ।
ও, মানে এই বডির উপরে, মানে এইখানেই কিন্তু রান্নাটা করা হয়।
হুম
এখন নেবানো আছে না?
হুম, নিবানো আছে, মানে রান্না শেষ আবার বিকেলে রান্না করবে তখন।
ও, মানে চুলাটা একটু দেখুন যে এটা হচ্ছে স্টিল বডি, আর এর ভিতরেই কয়লা দিয়ে কয় ঘন্টা জাল করেন আপনারা?
আপনার দুই ঘন্টা, দুই ঘন্টা
দুই ঘন্টা, প্রায় দুই ঘন্টা জাল করার পর এরকম। আর এটা রাখছেন কতক্ষণ হয়েছে?
এই তো আপনার তাও দুই ঘন্টা তিন ঘন্টা হয়েছে, মানে রানিং সব সময় চলতেছে চলতেছে, মানে সব মাল মানে হাফ আছে কিছু, সম্পূর্ণ তো আর পাকানো হয় না, মানে ফিফটি পার্সেন্ট করে রাখা হয়, সত্তর পার্সেন্ট
দুই ঘন্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং চলতেছে। দুই তিন ঘন্টা হলো নামায় রাখছেন। না না না, এখানে কয়টা টোটাল কয়টা রাখা যায়?
আছে। এই যে পাশে আরো আছে, সব রেডি এগুলা আমাদের সব রেডি এগুলা, এগুলা আসলে বিক্রি হবে।
ও, এইটাও। হ্যাঁ হ্যাঁ
এই যে সব রেডি আছে,
ভিডিও ছাড়লে গিয়ে যাবে, হ্যাঁ, কাস্টমার হয়ে যাবে, মানে ফ্যান ফলোয়ার সব চলে আসবে, ঠিক আছে।
সব রেডি আছে এগুলা। মানে একটু পর যে শেষ হয়ে যাবে এইটাই, মানে সন্ধ্যার পরে খুবই চাপ, হান্ডির পরিমাণের চাপটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে সন্ধ্যার পরে চাপ বেশি আর কি।
হ্যাঁ, আমাদের দোকানটা হচ্ছে গিয়া শাহজাদপুর থানা, সিরাজগঞ্জ এই থানার ঘাটে, আপনার ওই যে ফাতেমা হসপিটালের অপোজিটে আমাদের হোটেল বাংলার স্বাদ রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লোকে মানে সিরাজগঞ্জের ভিতরে মানে এইরকম বিফ হান্ডি
এই হান্ডি আমাদের প্রথম
এই জায়গায় কিন্তু বাংলার স্বাদ রেস্টুরেন্ট না, এইখানে কিন্তু প্রথম।
বাংলার স্বাদ।
আমি তার মাধ্যমেই এসেছি। ফেসবুকে আপনি মাঝে মধ্যে দেন দেখি, তার মাধ্যমে আজকে এসেছি। তো আপনাদেরকেও আজকে দেখানোর চেষ্টা করবো আসলে এই বিফ হান্ডি খেতে। দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতে আসলে কতটা সুস্বাদু সেটা আসলে খাওয়ার পরেই বোঝা যাবে।
ইনশাল্লাহ।
আশা করা যায় যে অনেক সুস্বাদু হবে ইনশাআল্লাহ। আমরা আসলে টেস্ট করি, দেখি যে আসলে খাবার মানটা আসলে কেমন। আসলে খাওয়ার পরে আসলে বোঝা যাবে এই বিফ হান্ডিটা আসলে কেমন সুস্বাদু। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। তো আমরা বাসায় যারা রান্না করি যেমন স্বাদ, সেই স্বাদই কিন্তু তারা তুলে ধরেছে এই বাংলার স্বাদ রেস্টুরেন্টে। আমরা আপনাদেরকে দেখাবো যে কি কি আইটেম আছে, কি কি এখানে পাওয়া যায়। তো আমাকে একটু বলবেন যে এখানে কি কি আইটেম আপনাদের প্রতিদিনে আছে?
আমাদের আহ, মাছের আইটেম থাকে, গো- ছোট মাছের আইটেম থাকে অনেকগুলা।
হ্যাঁ
তার মধ্যে হলো কাসকি মাছ, ছোট চিংড়ি মাছ নদীর, হ্যাঁ, ওগুলো মিশালি মাছ, কয়েক রকম মাছ মিক্স।
হ্যাঁ হ্যাঁ এগুলো চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ
তারপর ভর্তা থাকে পাঁচ ছয় রকমের, টাকি মাছ ভর্তা, বাদাম, তিল, কালো জিরা। আহ, তারপর আছে ললা মাছ আছে, দেশি মুরগি আছে, ব্রয়লার আছে, এখানে বাইম মাছ আছে।
হ্যাঁ মানে এগুলো কি প্রতিদিনই চলে?
হ্যাঁ, প্রতিদিন দুপুরে আইটেম গুলো চলে
মানে মাংসর পাশাপাশি এগুলো প্রতিদিন প্রতিদিনই চলে।
এগুলো, হ্যাঁ প্রতিদিন চলে। জি। তারপর গরুর কলিজা ভুনা আছে, স্পেশাল কলিজা ভুনা।
হ্যাঁ
তারপর গরুর বট আছে, রুই মাছ আছে, নদীর বোয়াল মাছ আছে।
হ্যাঁ।
আর প্রতিদিন এগুলো অ্যাভেলেবল।
তো আমরা দেখলাম যে এখানে কিন্তু শুধু মাংসই নয়, মাংসর পাশাপাশি নদীর ছোট মাছ, বড় মাছ এবং উম, মানে গরুর কলিজা ভুনা সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এবং আমরা আপনাদেরকে দেখালাম কিন্তু সবজি রান্না করা হচ্ছে ওই পাশেই। আর মাংসের পাশাপাশি সবকিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এটার দাম কত? আস এই এক পিস এখানে কয়টা আছে?
হ্যাঁ, পাঁচ পিস আছে দুইশো টাকা।
পাঁচ পিসের দাম হচ্ছে দুইশো টাকা। আর এই মাছ, এটা কি মাছ?
একশো টাকা বোয়াল মাছ।
বয়েল মাছ, এটা হচ্ছে একশো টাকা। আর এগুলা কি ভর্তা আছে এখানে?
আছে টাকি মাছের ভর্তা আছে, বাদাম ভর্তা, তিল ভর্তা, কালো টাকি মাছের ভর্তা চারটা আইটেম, তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা।
মানে তিনটা তিনটা আইটেম, কত? চারটা আইটেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা। তো আখে আমি একটু টেস্ট করি দেখি কেমন। আগে আমি একটু ভর্তা নেই, এই ভর্তাটা আগে টেস্ট করি। এটা হচ্ছে মাছ ভর্তা, ছোট মাছ ভর্তা। এটা টেস্ট করি। এটা হচ্ছে তিরিশ টাকা, এই ছোট মাছ ভর্তা তিরিশ টাকা। তো এটা দিয়ে একটু খেয়ে দেখি আসলে কেমন। হুম, বিসমিল্লাহ। হুম, আসলে অনেক সুস্বাদু এই ভর্তাটা।
বললাম যে।
তো এটা হচ্ছে তিল ভর্তা নাকি এটা? আচ্ছা, এটা একটু দেখি।
ভাইকে বলছিস তুই স্পেশালি।
এটাও কিন্তু অনেক সুস্বাদু খেতে। আচ্ছা, ভর্তাটা আমি একটু সাইডে রাখি, আগে গোস্তটা ট্রাই করে দেখি এটা কেমন। এটা রাখছি। আর এটা হচ্ছে বয়েল মাছ, এই এক পিস হচ্ছে একশো টাকা। এই এত বড় মাছ, এটা হচ্ছে একশো টাকা। আমি তো এত বড় খেতে পারবো না, একটু ভেঙে খাই, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, একটু জল ঢেলে নেই, চুলাটা একটু অল্প একটু ঢেলে নেই। হয়েছে। বাংলার স্বাদ রেস্টুরেন্টের এই মাছ কিন্তু আসলে বাংলার স্বাদের মতনই সুস্বাদু, খেতে অনেক মজা। এখন হচ্ছে আসল যেটা হওয়ার জন্য আমি এসেছি, এটা এখন একটু ট্রাই করি। এটা হচ্ছে রসুন, কাঁচা রসুন কিন্তু এখানে মানে দুই পিস আর পাঁচ পিস মাংস। এত পরিমাণে মশলা তারা এখানে ব্যবহার করেছে, মনে হচ্ছে খুব ঝাল আর কি, খেলে বুঝ- বুঝতে পারবো। পাঁচ পিস গোস্ত হচ্ছে দুইশো টাকা। দেখুন একদম নরম, আগে খেয়ে দেখি কেমন সুস্বাদু। এত পরিমাণে মশলা তারা ব্যবহার করেছে, দেখুন আমার হাত কিন্তু একদম লাল হয়ে গেছে এই মশলার কারণে। আগে খেয়ে দেখি কেমন। হুম, অনেক সুস্বাদু এই বাংলার স্বাদ রেস্টুরেন্টের এই মাংস, খুবই নরম, একদম সফট এই মাংসগুলো হয়েছে। তো আপনাদেরকে লোকেশনটা একটু বলে দিচ্ছি। এই লোকেশন হচ্ছে শাহজাদপুর। শাহজাদপুর মূলত কাপড়ের জন্য বিখ্যাত। আর আমরা জানি যে শাহজাদপুরে কিন্তু একজন, এই শাহজাদপুরের মাটিতে শুয়ে আছে একজন আউলিয়া, যার নাম হচ্ছে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি। এর এই শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এই পাশেই, ব্রিজের পাশেই কিন্তু তার, তিনি শুয়ে আছেন, তার মাজার শরীফ। আর তার পাশেই হচ্ছে এই বাংলার স্বাদ হোটেল রেস্টুরেন্টটা।
তো আপনারা যারা আসবেন তারা এই লোকেশন মোতাবেক আসলে এই লোকেশন ব্রিজের পাশে আপনারা এই হোটেলটা পেয়ে যাবেন। দেখুন কত নরম এই মাংস তেল, এটা হচ্ছে তেল। আচ্ছা, আমি একবারে পুরোটা ঢেলে নিচ্ছি। এখানে আছে তিন পাঁচ পিস গোস্ত, দুই পিস রসুন। এটা তারা ওই হ্যাঁ হাঙ্গির ভিতরেই দিয়ে রান্না করে। প্রচুর পরিমাণে তেল আর মশলা ব্যবহার করার কারণে অনেক সুস্বাদু হয়েছে এই খাবার। আর আমি কিন্তু এখন ঘেমে যাচ্ছি একদম। তো আপাতত খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রতিদিন কিরকম বিক্রি হয়?
প্রতিদিন পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি হান্ডি গোস বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ
হান্ডি গোস পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি যায়, আবার ঘরে ঝোল গোস আছে ওটাও দশ থেকে বারো কেজি প্রতিদিন যাচ্ছে।
হ্যাঁ, দশ থেকে বারো কেজি প্রতিদিন বিক্রি হয়।
জি, আর ঘরে যে আইটেম গুলো দেখলেন এগুলো তো প্রতিদিনই থাকবে।
হ্যাঁ, আর আপনাদের এই বাংলা স্বাদ হোটেলের লোকেশনটা বলে দেন।
এটা হলো থানারঘাট করতোয়া ব্রিজের পশ্চিম পাশ, আহ ফাতেমা হসপিটালের পাশে, ঠিক আছে, পাশেই অবস্থিত আমাদের হোটেলটা।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে আধা কিলো বা তারও একটু কম হবে ভিতরে, পাশে।
আধা কিলো ভিতরে না?
জি, আমাদের এই পাশে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের শাহজাদপুরে কাপড়ের জন্য বিখ্যাত, তারপরে গরুর দুধের জন্য, গরুর জন্য অনেক বিখ্যাত।
গরুর দুধের জন্য বিখ্যাত।
হ্যাঁ, আমাদের বাঘাবাড়ির ওদিকে প্রচুর গরু আছে, এই গরু দুধ আমাদের এই খাবারটা এই ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে বিভিন্ন জায়গার লোকজন এসে খাচ্ছে এবং তারা সবাই খুব ভালো বলতেছে।
হ্যাঁ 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 হুম,
মানে আমাদের বাইরের গেস্টই বেশি, পাবনা, এনায়েতপুর, বেলকুচি, খুকনি, এদিকে প্রচুর গেস্ট, মানে দুপুরে এবং সন্ধ্যার পর থেকে বাইরের গেস্ট গুলো বেশি আসে আমাদের এখানে।
হ্যাঁ বেশি আসতেছে।
জি, আল্লাহর রহমতে খুবই ভালো রিভিউ পাচ্ছি আমরা, ভালো।
তো আমরা আশা করি যে সামনে আরো ভালো কিছু ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা দোয়া করবেন, এর সাথে আরো ইউনিক কিছু করার চিন্তা ভাবনা করবো, আপনাদের দোয়া আমাদের প্রত্যাশা।
হ্যাঁ জি, আপনার নাম?
হান্ডির সাথে খাবে খিচুড়ি, সেই খিচুড়ি।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই, রাত্রের জন্য খাবার রান্না করা হচ্ছে। এটা কি রান্না করতেছে?
এটা হান্ডি খিচুড়ি।
হান্ডি খিচুড়ি।
জি।
হান্ডি খিচুড়ি রান্না করতে বাংলা স্বাদ রেস্টুরেন্টটি এইখানে এ, মানে এই কারণে বিখ্যাত যে এরকম আমরা বাসায় বা বাসা বাড়িতে যেরকম খড়ি মাটির ক- মানে চুলাতে রান্না করি, সেই উপায়ে কিন্তু একই প্রক্রিয়ায় এখানে রান্না করা হচ্ছে, যে কারণে এই মাংসগুলা সবকিছুই কিন্তু এত সুস্বাদু। আর এখানে রান্না করা হচ্ছে খিচুড়ি, তো মানে রাতের খাবার আর কি, সেটাই রান্না করা হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাংলার স্বাদ খাবারের হোটেল আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা সিরাজগঞ্জের এবং সিরাজগঞ্জের বাইরের আছেন তারা অবশ্যই এসে এই বাংলার স্বাদ হোটেলের খাবারটা খেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।